বন্ধুরা, আপনারা সবাই জানেন আমি গতকালও একটি পোস্ট করেছিলাম যেটার মধ্যে ছিল যে আমাদের এই সরকার বাজেটে আমাদের জন্য অর্থাৎ পার্শ্ব শিক্ষক সহ সমগ্র এসএসএম কর্মচারীদের জন্য কিছু করেননি। এই বিষয়ে আজকে আমাদের মধ্যে পেয়ে গিয়েছি সমন্বয় সমিতির শামীম আক্তার মহাশয়কে। শামীমদা, আপনাকে স্বাগত আমার চ্যানেলে।
আপনার মাধ্যমে, আপনার চ্যানেলের মাধ্যমে রাজ্যের সমস্ত বঞ্চিত শিক্ষক শিক্ষিকাদের রাজ্য পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতির পক্ষ থেকে হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা ও সংগ্রামী অভিনন্দন।
দাদা, আপনার কি মনে হয় বাজেটে যে আমাদের জন্য কিছু বাড়লো না, তারপরেও এই শুভেচ্ছা বার্তা আমাদের কোনো আর কি আনন্দদায়ক হবে?
আপনি সুন্দর একটা প্রশ্ন তুলেছেন, আর আমি ইচ্ছাকৃতভাবেই এই অভিনন্দনটা জানিয়েছি, কারণ দিক বিদিকে নানা জায়গায় নানা মানে প্রান্তে বিভিন্ন জনের কানে কানে মুখে মুখে একটা বিষয়টা ছিল যে ফাইল ঘোরাফেরা করছে, ফাইল নাম্বার পেয়ে গেছি, আর কিছুদিনের মধ্যেই আমাদের সুরাহা হয়ে যাবে। এই ফাইলটা আমি খুঁজে আমি নিজে পাইনি, যাই হোক, সেই জন্যই যারা হয়তো ফাইলটা পেয়েছেন তাদেরকেই এই অভিনন্দন বার্তা দিলাম। এক দু নম্বর কথা হচ্ছে, খুব ভালো করে জানেন, সম্প্রতি আমি দিল্লি গেছিলাম। দিল্লিতে কেন গেছিলাম এই বিষয়টা আপনাদেরকে ডিসক্লোজ করিনি, হয়তো অনেকটাই ডিসক্লোজ করিনি, কিন্তু যেটা আপনাদের পাওয়ার কথা সেটা কিন্তু আপনারা পেয়ে গেছেন। যেটা বিষয়টা হচ্ছে, আমরা জানি, আমাদের আশা ছিল না, রাজ্য পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতি এখনো মনে করে যে এই সরকার আমাদের সঙ্গে শুধু তঞ্চুকতা করেছে, এই সরকার শুধু আমাদেরকে প্রতিশ্রুতি দিয়ে ব্যবহার করেছে, এই সরকার আমাদের জন্য কিছু করবে বলে আমাদের মনে হয় না। এই সরকারও করবে না এবং আগের সরকারও করে যেতে পারতো, কিন্তু করেনি। যারা মেহনতি মানুষের তকমা দিয়ে যারা বলে তারাও কিন্তু করেনি বা করে যায়নি। সুতরাং আমাদের চাওয়া পাওয়ার ইতিহাসে তেমন কিছু পরিবর্তন ঘটেনি। তবে একটা জিনিস ছিল যে আপনার 2 বছর 1 বছর অন্তর অন্তর 200 টাকা 500 টাকা এই যে বাড়ানোর একটা প্রবণতা, এই টেন্ডেন্সিটা ছিল ওই সরকারের, কিন্তু এরা সেটাও করেনি। আমাদের একদম শেষ মুহূর্তে দেখেছি যে 2018 সালে আমাদের বেতন বেড়েছে, ওই 2000 5000 টাকা বেড়েছে, তারপরেতে আর বাড়েনি। সুতরাং মুখ্যমন্ত্রী বা তার পারিষদবর্গ তাদের ক্ষমতা বলে তাদের বেতনটা 1,24,000 1.5 লাখ করে নিতে পারেন, তাদের ক্ষমতা আছে। তাই পার্শ্ব শিক্ষকদের যদি ক্ষমতা থাকতো তাহলে পার্শ্ব শিক্ষকরাও তাদের বেতনটা বাড়িয়ে নিতে পারতো। কিন্তু মূল যে বিষয়, সে বিষয়টা হচ্ছে যে দিল্লিতে কেন গেলাম।
এই দিল্লিতে যাওয়ার পিছনে একটি মাত্র কারণ যে রাজ্য সরকার যে একটা বিষয় ভেবে নিয়েছে যে তিলে তিলে পার্শ্ব শিক্ষকদেরকে শেষ করে দাও, মানে মেরে দাও, তিলে তিলে মেরে দাও। তো আমরা আর তিলে তিলে মরতে চাইছি না, আমরা বলতে চাইছি যে আমরা একসঙ্গে একটা জায়গায় দাঁড়িয়ে, একই জায়গায় স্পেসে দাঁড়িয়ে আমরা আত্মহত্যা করব। তার জন্য তুমি মানে আমাদেরকে একটা স্পেস দাও, আমাদেরকে একটা বৈধতা দাও, আইনি বৈধতা দাও। এই কারণে রাজ্য পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতির পক্ষ থেকে সিগনেটরি অথরিটি হিসেবে আমি এক ম্যান, ওয়ান ম্যান, আমি দিল্লিতে আমাদের মাননীয় রাষ্ট্রপতি মহোদয়ের কাছে আমরা আবেদন করেছি যে আমাদেরকে রাষ্ট্রীয় মর্যাদায় যাতে আমাদেরকে মৃত্যুটা দেওয়া হয়, আমরা যাতে নিতে পারি, গ্রহণ করতে পারি, সেই বিষয়ে আবার বলেছি। তাহলে এবার বুঝে নিন যে এই বাজেটে আমরা কি পাবো কি পাবো না, এটা আমাদের মধ্যে কতটা বিশ্বাস ছিল ছিল না, একটু বুঝে নিতে পারে, কোনো অসুবিধা হবে না। আমাদের বিশ্বাসই ছিল না এই বাজেটে আমাদের কথা, আমাদের নাম উচ্চারণ করবেন বলে, আমাদের অর্থমন্ত্রী করবেন বলে আমার মনে হয় না, আমার মনে হয়নি, আমার মনে হবে না। এবং সব থেকে বড় কথা, এটা যদি বলতো যে পার্শ্ব শিক্ষকদের জন্য 10,000 টাকা বেতন বাড়ানো হলো, 10 টাকা বেতন বাড়ানো হলো, তাহলে আমি অনেক বেশি আশ্চর্য হতাম। সুতরাং আমি কোনো আশ্চর্য হইনি যে এই সরকার একটা বন্দা সরকার, এই সরকার খেলামেলার সরকার, এই সরকার শুধু ভোট কেনার জন্য কন্যা আপনার লক্ষ্মীর ভান্ডারে লক্ষ্মী বাড়াচ্ছে, কিন্তু অন্যদিকে লক্ষ্মীদেরকে হত্যা করে, লক্ষ্মীদেরকে যারা লক্ষ্মীর ভান্ডার পূরণ করতে সাহায্য করছে এবং দিল্লিতে সার্টিফিকেট নিয়ে আসার সুযোগ করে দিচ্ছে, যাদেরকে বলা হচ্ছে যে এই পশ্চিমবঙ্গে কোনো রকম ড্রপ আউট নেই, সেই সমস্ত কাজগুলো যারা করছে তাদেরকে একদম অলক্ষীর মতো করে ভেবে নিয়ে তাদের কথা একদম নীরবে নিভৃতে কাঁদছে, হ্যাঁ, তাদের মন কাঁদছে, অথচ এই সরকারের কোন রকম প্রাণ কাঁদে না, মন কাঁদে না, তারা এখন মেলা খেলায় ব্যস্ত। সুতরাং মেলা খেলায় যারা ব্যস্ত থাকে তাদের জন্য কোনো রকম কিছু হয় না। আপনি জানেন, ভালো করে আপনারা জানেন যে অন্য একদিকে চলছে রাজ্য শিক্ষানীতি, অন্যদিকে চলছে ন্যাশনাল এডুকেশন পলিসি। এই যে দুটো পলিসির যাতা কলে আমরা কতটা সুবিধা পাবো পাবো না, এই বিষয়টা একটু অপেক্ষা করলেই বুঝতে পারবেন। আর বেশি নয়, এই 2-3 বছর অপেক্ষা করলেই শিক্ষার ওপরে যে ধারাবাহিক আক্রমণ আসবে, সেই আক্রমণে যে তথাকথিত যে বিভিন্ন আমরা দেখছি তো বিভিন্ন সোশ্যাল মিডিয়া গ্রুপে আমরা দেখতে পাচ্ছি যে কোনো মাস্টারমশাই যোগ্যতা অযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলে দিচ্ছেন, কারা যোগ্য কারা অযোগ্য এ নিয়ে প্রশ্ন তুলছেন, কিন্তু কারা যোগ্য অযোগ্য প্রশ্ন তোলার আগে যারা কাজ করছেন মানে দীর্ঘ 20 বছর মানে কাজ করছেন, তারা যে কতটা যোগ্য কতটা অযোগ্য এ প্রশ্ন না তুলে তারা কতটা খায় আর কতটা খায় না এ প্রশ্ন কিন্তু কেউ তুলছে না। এই যে বিষয়, এই যে একদম জনমনে একদম মথিত করে দেওয়া হয়েছে, রাজ্য সরকার যে এমনভাবে মানে আষ্টে পৃষ্ঠে ইয়ে করে দিয়েছে যে parateacher নামে কোনো শিক্ষক, চুক্তিভিত্তিক নামে কোনো শিক্ষক আছে পশ্চিমবঙ্গে, এমনটা তার জানাই নেই, জানার মধ্যেই নেই। সুতরাং এই জায়গা থেকে যেটুকু পাওয়ার সেটুকুই পেয়েছেন, যেটুকু পাবার সেটুকুই পাবেন।
এর বেশি কিছু বলার আমার কিছু নেই, এই ধৃষ্টতা আমার নেই, কারণ এখানে আমি দেখতে পাচ্ছি একটা অরাজক শিক্ষাক্ষেত্রে অরাজক পরিস্থিতি, আর এই সরকারের কোনো রকম বাধ্যবাধকতা নেই। তারা প্রতিশ্রুতি দিয়েছিলেন কেউ খাবে কেউ খাবে না, তা হবে না তা হবে না কমরেড, এটা এই কথাটা বলেছিলেন কে? নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন কে কে বলেছিলেন। তিনি কিন্তু এখন আমাদের কথাটা ভুলে গেছেন, উবে গেছে তার মুখ থেকে কথাগুলো। বলুন।
এখন দাদা আপনি তো দিল্লিতে গিয়ে বললেন যে আমরা যাতে রাষ্ট্রীয় মর্যাদায় আত্মবলিদান দিতে পারি, কিন্তু আমাদের ফ্যামিলিগুলো তাদের সঙ্গে ইনক্লুড করে নিলে বেটার হতো না? আমরা মরে গেলে আমাদের ফ্যামিলিগুলো তো ভেসে যাবে, তাই একেবারে তাদেরকে সঙ্গে নিয়ে মরলেই তো ভালো হতো।
আমাদের ফ্যামিলি আমরা ভাসাবো না, আমরা ফ্যামিলির ভাসাবো না বলেই তো আমরা আগে কি বলছি উত্তরটা দিতে হবে তো, উত্তরটা নিতে হবে তো। আমরা তার কাছে রাষ্ট্রপতি, মাননীয় রাষ্ট্রপতির কাছে আমরা চেয়েছি যে আমরা যদি রাষ্ট্রীয় মর্যাদায় স্বেচ্ছা মৃত্যু গ্রহণ করি তাহলে আপনি কতটা আইনগত দিক থেকে আমাদের সাপোর্ট করবেন। যদি সাপোর্ট করেন সাপোর্ট কিভাবে করবেন করুন, আর যদি সাপোর্ট না করেন তাহলে আমাদেরকে বাঁচানোর যে রাস্তা সেই রাস্তাটা বের করুন। যখন উনি বলবেন যে আমরা পারলাম না আপনাদেরকে বাঁচাতে, তাহলে আপনি আমাদেরকে রাস্তা দেবেন। কারণ অহেতুক তিলে তিলে খুঁচিয়ে খুঁচিয়ে মারার মতো অধিকার আপনাদের নেই, কোনো রাষ্ট্রের থাকে না, কোনো কল্যাণকামী রাষ্ট্রের থাকে না। এটা আমাদের জানা, আমাদের এটা এই শিক্ষাটুকু আমরা পেয়েছি আমাদের ভারতীয় সংবিধান থেকে পেয়েছি যে খুঁচিয়ে খুঁচিয়ে মারার অধিকার কোনো রাষ্ট্রনেতার নেই, কোনো রাষ্ট্রের নেই, কোনো রাজ্যের নেই। সুতরাং
আচ্ছা, সেদিনকে আপনি ওই আপনার ওই লাইভে বললেন যে এর পরেও আগামী কাল আরো কিছু কিছু প্রোগ্রাম আছে, আরো কোথাও কোথাও যাচ্ছি, সেগুলো কি ডিসক্লোজ করা সম্ভব?
আমি বললাম তো আমরা গেছি মানে আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ে যিনি শিক্ষাবিদ আছেন, অধ্যাপক আছেন ইরফান হাবিব, যিনি ইতিহাসবিদ, তার সঙ্গে আমাদের কথা হয়েছে, বিভিন্ন জনের সঙ্গে কথা হয়েছে, যাদের সঙ্গে কথা হয়েছে সেগুলো না বললেই ভালো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, তাহলে আর কি বলবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
না, একদম।